ফুটবল বিশ্বকে দুভাগে ভাগ করে দিয়েছেন lionel messi ও cristiano ronaldo. দীর্ঘদিন দুই তারকা ফুটবল মাঠে মুখোমুখি না হলেও তাদের লড়াই নিয়ে এখন আলোচনা চলে। চিরপ্রতিদ্বন্দ্বী রোনালদোকে নিয়ে মুখ খোলেন মেসি, তাকে ধন্যবাদ দিয়েছেন লিও, জানিয়েছেন রোনালদো ছিলেন বলেই তিনি মেসি হতে পেরেছেন। দুই তারকার ভক্তরা এখনও দুজনকে নিয়ে তর্ক জুড়লেও মেসি বা রোনালদো একে অপরের বিপক্ষে কোনোদিন কিছু বলেননি, উল্টো সম্মান জানিয়েছেন। আরও একবার সেই সম্মানের কথা শোনা গিয়েছে মেসির মুখে। একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমাদের দৌরত্ব লড়াইয়ের থেকে কম ছিল না, তবে ফুটবলের পরিভাষায় বলতে পারি এই লড়াই খুব সুন্দর ছিল। আমরা একে অপরকে আরও ভালো খেলতে উৎসাহিত করেছি। রোনালদো ছিল বলেই আমি মেসি হতে পেরেছি। ও সব সময় জিততে চাইতো, আমিও মাঠে নেমে সেই চেষ্টাই করতাম। আমাদের জন্য খুব ভালো একটা সময় ছিল। ফুটবল সমর্থকদের কাছেও সময়টা সুন্দর ছিল। ম্যানচেস্টার ইউনাইটেডে তারকা হওয়ার পরে স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দেন রোনালদো। মেসি শুরু থেকেই ছিলেন বার্সেলোনায়। স্পেনের লিগে শুরু হয় দুই তারকার দৌরত্ব। La Liga, Copa del Rey, Spanish Super Cup থেকে চ্যাম্পিয়ন্স লিগে ছড়িয়ে পড়েছিল সেই লড়াই। যখন এই দুই তারকা মুখোমুখি হতেন, গোটা ফুটবল বিশ্বের নজর থাকতো সেই দিকে। রিয়ালের হয়ে 451 গোল করেছেন রোনালদো, মেসি বার্সেলোনার হয়ে 672 গোল করেছেন। ক্লাব ও দেশ মিলিয়ে গোলের নিরিখে আবার মেসিকে টপকে গিয়েছেন রোনালদো। সব মিলিয়ে 1277 ম্যাচে রোনালদোর গোলের সংখ্যা 934, আর 66 গোল করলেই বিশ্বের প্রথম ফুটবলার হিসাবে 1000 গোল করবেন সিআর7। মেসি সব মিলিয়ে 1099 ম্যাচে 860 গোল করেছেন। তবে রোনালদোর 257 থেকে অ্যাসিস্ট বেশি, মেসির 381। আরও একটি ক্ষেত্রে রোনালদোকে টপকেছেন মেসি। কেরিয়ারে রোনালদোর ট্রফির সংখ্যা 35, মেসি সেখানে কেরিয়ারে 46টি ট্রফি জিতেছেন। রোনালদো বিশ্বকাপ জিততে না পারলেও 2022 সালে কাতারে বিশ্বকাপ জিতেছেন মেসি। তবে এখন আর বিশ্বকাপ ছাড়া এই দুই তারকার দেখা হওয়ার সম্ভাবনা নেই। মেসি এখন খেলেন আমেরিকার ক্লাব ইন্টার মায়ামিতে, রোনালদো খেলেন সৌদি আরবের ক্লাব আল নাসরে। 2026 সালে আমেরিকায় ফুটবল বিশ্বকাপ, সেখানে দুই তারকা খেলবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। যদি তারা পরের বিশ্বকাপে না খেলেন তাহলে হয়তো আর ফুটবল মাঠে তাদের মুখোমুখি দেখা যাবে না। তো ফুটবল বিশ্বের এই দুই মহাতারকা সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।